বিয়েবাড়ির গায়ে হলুদের পার্ট ওয়ান আমরা পেয়ে গেছি, যেখান থেকে তো আমি অনেক কিছু দেখতে পেয়েছি। হ্যাঁ, শুধুই দেখে মনে হচ্ছে নাচানাচি, হই হই, মানে চিল্লা চিল্লি, বাপরে, একটু রিজার্ভ থাকা দরকার। ওর ওর কমেন্ট বক্সেই এই কথা বলে গেছে। তো যাই হোক, ওটা ওর স্বভাব। ও মেলায় যাক, পুজো পুজো প্যান্ডেলে যাক, বিয়ে বাড়ি যাক, যেখানেই যাক, ও চিল্লিয়ে চিল্লিয়ে কিছু একটা বোঝাতে চায়, তো সেটাই করেছে। তো যাই হোক, তার মধ্যে থেকেও অনেক কিছু বুঝতে পেরেছি, অনেক কিছু তোমাদেরও চোখে হয়তো পড়েছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। হ্যাঁ, একটা ভিডিওতে করব না, চেষ্টা করব দুটো ভিডিওতে শেয়ার করার, নাহলে অনেকটা বড় হয়ে যাবে। তো চলো ভিডিওর মূল টপিকে আসার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। ভিডিও আমরা দেখতে পেলাম যে যেটাকে বলে দধি মঙ্গল, সেই ভোরবেলার যে দই খই খাওয়াটা সেটা দিয়ে শুরু করেছে। তো প্রথম মানে কি বলবো ক্লিপিংস, ভিডিওর প্রথম সিন যেটা হচ্ছে দধিমঙ্গল খাচ্ছে ওর দাদা, আর সেখানে হচ্ছে তোমার পরিচয় করিয়ে দিচ্ছে আর কি, এটা কাকি এটা পিসি বলে। যেই ক্যামেরাটা বাঁ দিকে সরিয়েছে, একজন ভদ্রলোক বলবো না, একটি অল্প বয়সী ছেলে ব্রাশ করছিল, যথাসম্ভব ভোরবেলার সিন তো ওই জন্য ব্রাশ করছিল, হাতে ব্রাশ ছিল। যেই ক্যামেরাটা তার মুখের ওপর ফোকাস করা হয়, সঙ্গে সঙ্গে সে মুখটা ঘুরিয়ে নিল, মানে ঝটকা মেরে মুখটা ঘুরিয়ে নিল যাতে ক্যামেরায় দেখা না যায়। আমরা তার ক্যামেরার সাইড পোর্শনটুকুই দেখলাম, মুখটা তার দেখতে পেলাম না। এবং সে কে তাকে পরিচয় করাতে যেত, কিন্তু সে পারল না। তার পাশে মানে তার পাশে আরেকজন চুড়িদার পরা এক ভদ্রমহিলা ছিল। তো প্রথম সিনেই যেটা তোমরা আশা করি দেখতে পেয়েছো, সেই ছেলেটি এইভাবে কেন মুখ সরিয়ে নিল, মানে আমি জাস্ট অবাক হয়ে গেলাম। বিয়ে বাড়িতে সবাই দেখবে ফটো তুলতে, ভিডিওতে মুখ দেখাতে ব্যস্ত, কিন্তু দেখতে হবে যে কার ভিডিও, কে ক্যামেরা করছে, কার ক্যামেরায় আমার মুখখানি ধরা পড়ছে। মানে তাদেরও মান সম্মান চলে যায় যে কার ক্যামেরায় আমার ফেসটা ধরা পড়ছে, সেই জন্যই মুখটা ঝট করে সরিয়ে নিল। আত্মীয়, পরমাত্মীয় না হলে নিশ্চয়ই ভোরবেলা এসে অ্যাটেন্ড করে না। তো সেখানে মুখটাকে ওইভাবে ঘুরিয়ে নেওয়াতে আমি জাস্ট অবাক হয়ে গেলাম। কারণ এইটা কাকি, এটা পিসি বলে যেই মুখে ফোকাস করলো, সে মুখ ঘুরিয়ে নিল, এটা কে সেটা আর সে বলতেই পারলো না। এবং তার পাশে এক ভদ্রমহিলা বসেছিল, সে দেখলাম তার পিছনটা ঘুরিয়ে বসলো, খাট বা তক্তপোষ চৌকি যাই হোক না কেন, সেটার উপরে নিজের মোবাইলটা নিয়ে ভিডিও তুলতে সে পিছন ঘুরে বসলো। মানে ক্যামেরা, গামলার ক্যামেরাতে তার পিছন দিকটা আমরা দেখতে পেলাম। মানে এই যে আমরা, আমি গতকাল থেকে বা গত পরশু থেকেই বলে আসছি, আমার মতন অনেক দর্শক বন্ধুও বলে আসছে, ও বিয়েবাড়িতে পাত্তা পাচ্ছে না, যেটুকু পাচ্ছে ওই ফিতা বৌদি, নিজের বৌদি, এদেরকে নিয়েই ও মাত। বাকি আদার্স যারা আছে, কারণ যখন জল সইতে গেল তখন দেখলাম অনেক লোক, অনেক লোক আমরা দেখতে পেলাম। ও তো ভিডিও করতেই ব্যস্ত ছিল, ওখানে ভিডিও কি বলবো ভিডিও ক্যামেরাম্যান হিসেবে গেছে আর কি। ও ক্যামেরাম্যান হিসেবেই গেছে, কারণ আলাদা করে কোনো ভিডিও ক্যামেরা ট্যামেরা হচ্ছে বলে মনে হচ্ছে না। কারণ দেখো ওই যে কেননা আরেকটা দাদা যেটা, সেটা দেখলাম ওর ফিতা বৌদির ছবি তুলছে, বলছে এই যে ক্যামেরাম্যানের চশমা নেমে গেছে, ক্যামেরাম্যানের চশমা নেমে গেছে। ও সবসময় না ওই চিল্লিয়ে চিল্লিয়ে যাকে বলে না, মানে নিজেকে নিজের প্রতি অ্যাটেনশন আনাচ্ছে আনাতে চায় সবার আর কি, যে সবাই ওর প্রতি দৃষ্টিপাত করুক। এত চিল্লায় এত চিল্লায়, আরও তো পাঁচজন গেছে, সবাই আনন্দ করছে, এরকম চিল্লাচ্ছে কে? মানে ও চিল্লিয়ে কি দৃষ্টি আকর্ষণ করতে চায়, দেখো আমি এখানে তোমাদের সবার মাঝে আছি, কারণ ওকে তো কেউ পাত্তা দিচ্ছে না, বুঝতে পারছি, সব ব্যাপারেই বুঝতে পারছি। তো ও কি চিল্লিয়ে চিল্লিয়ে দৃষ্টি আকর্ষণ করতে চায়, আমি আছি আমি আছি, এরকম একটা ব্যাপার। তো আলাদা করে ভিডিও যে ক্যামেরায় মানে ক্যামেরাম্যান সেরকম কিছু হচ্ছে বা ভিডিও রেকর্ডিং হচ্ছে বিয়েবাড়িতে যেটা হয় আর কি, ক্যামেরাম্যান ট্যান এসে সেরকম দেখলাম না, জানি না হয়তো বিকেল থেকে আছে। তো ও কিন্তু এখানে ক্যামেরাম্যানের কাজ করছে, সমস্ত নাচ টাচ ও তুলছে, বুঝতে পারলাম। কালকেও তাই হচ্ছে, সবাই দেখছে এই মোবাইলে মোবাইলেই তুলছে, কারণ এই দধিমঙ্গল টঙ্গল না, এগুলোও কিন্তু ওই ভিডিও ক্যামেরা যেগুলো প্রফেশনাল আর কি, ক্যামেরাম্যান এসেই কিন্তু তোলে, আমাদের ক্ষেত্রে যেগুলো যেরকম হয় আর কি। তো সেখানে দেখলাম ভোরবেলাতেও, মানে আমাদের আমাদের দেখতাম যে ক্যামেরাম্যান ভোরবেলাতেই হাজির হয়ে যেত, মানে আমাদের আমরা যেহেতু মেয়ে পক্ষ ছিলাম, সেই সকালবেলা যে দধিমঙ্গল খাওয়া, তার আগের দিন শাখা পলা পরানো, সবটাই কিন্তু ক্যামেরায় শ্যুট হতো। তো এখানে যাই হোক দেখতে পাচ্ছি না, দধিমঙ্গলের মতো জিনিসটাও দেখতে পেলাম না কোনো ক্যামেরাম্যান আছে, কারণ বাড়িতেই এত বড় একজন মানে কি বলবো সেলিব্রিটি আছে, তার ক্যামেরা আছে, আইফোনের ক্যামেরা, ওরে বাবা, তাতেই তাতেই ওরা খুশি, তাতেই ওরা খুশি এবং গামলা খুশি। তো তারপরে কী হয়েছে, এই ভোরবেলার ওইটুকু ক্লিপিংস নেওয়ার পরে ও ঘুমিয়ে পড়েছিল। তো ঘুম থেকে উঠে যথারীতি স্নান টান করে নিয়েছে। বিয়ে বাড়িতে রান্না বান্না হচ্ছে, দেখলাম মাছ ভাজা হচ্ছে, তো দেখলাম মাছ ভাজা হচ্ছে, সেই মাছ ভাজাটুকুই দেখালো, আর কিছু রান্নাবান্না দেখালো না। এমনকি সকালে কি জলখাবার খেয়েছে, বিয়েবাড়ির জলখাবার মানেই তো লুচি তরকারি মিষ্টি, মানে আমাদের মতো যেটা হয় আর কি, লুচি তরকারি মিষ্টি। অনেক গ্রামের দিকে আছে না মুড়ি ঘুগনি এগুলো হয়, অনেক গ্রামের দিকে এখনও আছে, এখনও আছে। কেন যে কোনো অনুষ্ঠান হলে না মুড়ি টুড়ি করে, কিন্তু এরা কি করেছে জানি না, যেহেতু দেখায়নি। মানে একটা বিয়েবাড়ির ব্লগ, সেটাকে মানে বাড়ির বিয়ে যেহেতু, মানে যেহেতু ও সকাল থেকে মানে আগে দুদিন আগে থেকেই প্রেজেন্ট আছে, এত সুন্দর করে ব্লগটাকে করা যায়, কিন্তু দেখো শুধুমাত্র এই নাচানাচি গোটা ব্লগটাই দেখিয়ে গেল, মানে কোনো সেন্স নেই এতদিনের ব্লগার, কোনো সেন্স নেই আমি কোনগুলো কোনগুলো তুলবো। যাই হোক ওর কোনো সেন্স নেই, কারণ ও জানে যে সেন্স থাকলেও আমি করবো না, অত খাটবো না, আমি যাই দেবো লোক এসে দেখবে, যেমন আমরা দেখি আর কি, ঝাঁক পেরে দেখি সেরকমই।
তো ওখানে রান্নাবান্না হচ্ছে এবং তারপরে ও আর ঠাম্মি গেল পাশের দিদির বাড়ি। আর একজন প্রশ্ন করেছে এই দিদিটা কে, মানে অ্যাকচুয়ালি কী হয়, বিয়ে বাড়ি হলে পাড়া প্রতিবেশীরাও তো এসে যোগদান করে, সেখানে পাড়া প্রতিবেশীদের বাড়িতে অনেকে শুতেও যায়, যাদের জায়গা কম, অনেকে সাজগোজ করতে যায়। ও দেখলাম স্নান করতে গেল, তো সেই পাশের দিদির বাড়িতে চা খেতে গেল ও আর ঠাম্মি। আমি দেখে জাস্ট অবাক যে বিয়ে বাড়িতে বারে বারে চায়ের ব্যবস্থা নেই, যেখানে বারে বারে চা খাওয়ার পার্টিরা মানে হাজির, ওরা তো বারে বারে চা খায় না। এমনিতেও বিয়ে বাড়িতে মানে চা খাওয়ার পার্টি বারে বারে আসুক চাই না আসুক, বিয়ে বাড়িতে কিন্তু চা টা এগুলো চলতেই থাকে, তাই না? মানে বিয়ে বাড়ি মানেই হচ্ছে খাওয়া দাওয়া আর আনন্দ। তো এখানে সেভাবে না দেখতে পেলাম জলখাবারের কোনো ব্যবস্থা। গতকালও দেখেছি দোকানে গিয়ে কচুরি তরকারি খেয়ে এসছে, আজকেও দেখছি পাশের বাড়ির দিদির কাছে গিয়ে চা খেয়ে এলো। মানে কেমন কেমন বিয়ে বাড়ি লাগছে না, মানে বিয়ে বাড়িতে সেই যে খাওয়া দাওয়ার প্রাণ সেইটাই তো নেই। তো যাই হোক, খাওয়া দাওয়া করে স্নান টান করে একটা চুড়িদার পরে নিয়েছে দেখলাম, একটা কুর্তি পরে নিয়েছে হলুদ রঙের। আচ্ছা, ওর কি একটা হলুদ রঙের শাড়ি ছিল না নাকি ও ভীষণ বাচ্চা, ভীষণ বাচ্চা মেয়ে, শাড়িটাও মেনটেন করতে পারবে না, উফ গরম, হাই গরম, কি গরম, তো সেই জন্য তো সেই জন্য ও একটা চুড়িদার পরে নিয়েছে, না আছে শাখা না আছে পলা, সেসব তো থাকবে না, কারণ ও এখন অধবা, ও না কুমারী না সধবা না বিধবা। আমি সবসময় তোমাদেরকে বলি ও হচ্ছে এখন অধবা। তো সেক্ষেত্রে ও একটা শাড়ি তো পরতেই পারতো, গায়ে হলুদ, হলুদ শাড়ি কি ওর নেই? আর না থাকলেও এত যখন এতগুলো বৌদি টৌদি আছে, কারোর না কারোর কাছ থেকে কিন্তু হলুদ শাড়ি পেয়েও যেত। আর ওর টাকার অভাব নেই, এত ঠাম্মিকে কিনে দিল, গায়ে হলুদের জন্য একটা হলুদ শাড়ি কিনতেই পারতো, বেশি ভালো লাগতো। কিন্তু না, পাঁচজন আছে না, ওকে শাড়ি পরলে তো আরও বয়স্ক বয়স্ক লাগবে। না ওকে বলে নয়, যে কোনো মোটা মানুষদের দেখবে একটুখানি যারা হেলদি চেহারা হয় না, শাড়ি পরলে হয়তো দেখতে সুন্দর লাগে, কিন্তু বয়সটা যেন আরও পাঁচ বছর বেড়ে যায় এরকম মনে হয়। সেখানে চুড়িদার পরলে একটু কচি কচি লাগবে, তো সেই জন্যই চুড়িদারটা পরেছে। এবং ম্যানেজ করতেও সুবিধা হবে, কারণ নীল ষষ্ঠীতে শাড়ি পরেছিল, ওর মা টাইটেল দিয়েছিল আজকে আমার মিনা শাড়ি পরে নাজের হাল হয়ে গেছে, নাজেহাল নয় নাজের হাল হয়ে গেছে। তো ও কি আর বিয়ে বাড়িতে নাজের হাল হতে গেছে, ও তো আনন্দ করতে গেছে, তাই চুড়িদার পরেই ওর আনন্দ। তো সেখানে নাচানাচি দেখলাম। একটা জিনিস লক্ষ্য করলাম যে দধিমঙ্গলের কথাই বলো, দধিমঙ্গলটা যদিও একটুখানি ক্লিপিংস দেখিয়েছে, কারণ আমরা দেখেছি ওই দধিমঙ্গলে মানে আমাদের নিয়ম অনুযায়ী অনেকেরই হয়তো একই নিয়ম থাকে, ওটা প্রথমে মানে কি বলবো ওই মাখা মাখাটা যখন হয় একজনই মাখে, মেখে তিনজন এও বা পাঁচজন এও ধরে থাকে, তারপরে ওটা এক এক করে খাইয়ে দেয়। তো সেখানে দেখলাম কিছুই না, পাশে আশে বরের আশেপাশে কেউই নেই, সব ফটো তুলতেই ব্যস্ত দেখলাম। যাই হোক, ওখানেও সেই শঙ্খ টঙ্খ মানে বাজে, তারপরে তোমার প্রদীপ জ্বালানো হয়, কিছুই দেখলাম না, হয়তো ওগুলো ঘুমোচ্ছিল তাই হয়ে গেছে, শেষ মুহূর্তের ক্লিপিংসটা পেয়েছে হয়তো, তো সেটাও হতে পারে। তো যাই হোক, যেটা বলছিলাম, তারপরে দেখলাম ওই গায়ে হলুদ, হলুদ বাটা যেখানে মানে ওই শিলনোড়ায় থেতো করা হয় এ ওরা ধরে, তো দেখলাম ওইখানেও ওর জায়গা হয়নি। বাহ! তারপরে যখন বরকে স্নান করালো, স্নান করানো হলো, যে বর আজকে নতুন বর, সেখানেও দেখলাম ও ক্যামেরা করতেই ব্যস্ত, সেইখানেও ওর মানে জায়গা হয়নি। তাহলে কি এটা সত্যি? এই যে কমেন্ট বক্সে আর সবাই বলছিল অপয়া, ওকে কোনো শুভ কাজে যেতে না দেওয়াই ভালো, ও নিজের হাতে তত্ত্ব সাজালো, অনেকগুলো টাকা মামির বাঁচিয়ে দিল। না, ও একা তত্ত্ব সাজায়নি, কিন্তু অনেকে অনেকে মিলেই সাজিয়েছিল তত্ত্ব। তো সেখানে আজকে একটা জিনিস দেখে অবাক হলাম, ওর তো দু দুটো বিয়ে, ওর দু দুটো বিয়ে, সেখানে ও ডবল সদবা, স্বামীগুলো যেহেতু এখনও আছে, এখনও আছে মানে বেঁচে থাকুক বাবা, কারোর মৃত্যু কামনা করি না, তো ও ডবল সদবা, হ্যাঁ, সেই হিসেবে ধরলে তো সেখানে একটুখানি হলুদ কোটার যে ক্ষেত্রে বা তোমার স্নান করানোর ক্ষেত্রে একটুও মানে সরাসরি না হোক এ ওদের ছুঁয়েও ওর জায়গা হলো না, নাকি নিজে থেকেই নিজেকে গুটিয়ে রেখেছে সবার কাছে আমি অধবা বলে প্রমাণ করব বলে। মানে এই জিনিসটা দেখে না আমার ভীষণ অড লাগলো। দেখলাম ওর বৌদিও এগিয়ে গেছে, কিন্তু ও পিছিয়েই রয়েছে। ও সবসময় না ওই ব্যাকেই থাকবে, ফ্রন্টে আসা খুব মুশকিল হবে। মানে যে কোনো জীবনের যে কোনো শুভ কাজে বা আগ বাড়িয়ে কোনো কাজে না ওই পিছিয়েই থাকবে। কেন বলো তো? নিজের মন মানসিকতার দিক থেকে। কারণ ও আর কেউ না জানুক, ও ক্যামেরার কাছে এসে মানে ক্যামেরায় এসে যতই হা হা হি হি হো হো করুক না কেন, ও নিজে খুব ভালো করে জানে যে আমি কি দোষ করেছি, কি অন্যায় করেছি। হয়তো ও কোনোদিনও দোষ স্বীকার করবে না, অন্যায় স্বীকার করবে না, ওটাকে ভুল বলে মানবে না, কিন্তু ও নিজে জানে, কিন্তু ছোট হবে না কারোর কাছে, তাই ওটা ও বলবে না, কিন্তু নিজে জানে কত বড় ভুল করেছি। তো সেখানে পাঁচজন পাঁচ কথা বলতে পারে, ঠিক সেই কারণেই কি ও নিজেকে এইভাবে গুটিয়ে রেখেছে, না ওর মামি ওকে সরিয়ে দিয়েছে। যাই হোক, সবচেয়ে বেশি অবাক লাগলো বিয়ে বাড়িতে চায়ের ব্যবস্থাটুকু নেই, সেটা পাশের বাড়ির দিদির বাড়িতে গিয়ে চা খেতে হয়। দেখলাম চা দিয়েছে ওকে আর ঠাম্মিকে, দিদি চা দিয়ে চলে গেল। মানে সেই দিদিও কিন্তু ওর ক্যামেরায় মুখ দেখালো না, নাহলে চাটা যখন আনছিল বা ওদের সঙ্গে যে বসে দুটো বা দাঁড়িয়ে দুটো কথা বলবে সেটাও দেখালো না। কোন দিদির বাড়ি গেল লোকেরা প্রশ্ন করেছে, মানে দর্শকরা প্রশ্ন করেছে কোন দিদির বাড়ি গেলে, আরে ভাই প্রতিবেশী দিদি বলে দিয়েছে, প্রতিবেশী দিদি। তো সেক্ষেত্রে সে কিন্তু দেখাতে পারলো না। মানে এই রকম লুকিয়ে চুরিয়েই তোকে, ওই বললাম পিছনে থেকে লুকিয়ে চুরিয়ে যতটুকু ক্যাপচার না করলে নয় ততটুকুভাবেই তোকে ভিডিও করে খেতে হবে। তো এবারে হচ্ছে গায়ে হলুদের পর্ব হলো এবং এরপরে সাজগোজ, ফিতা বৌদির সঙ্গে আরেক বাড়িতে স্নান করতে গেল, মানে ওই প্রতিবেশী দিদির বাড়িতেই স্নান করতে গেল। তারপরে ড্রেস নিয়ে গেল, বললো ওই যে বাস এসে গেছে, বাস এসে গেছে, বাস। বাপের জন্মে বাসে চড়েনি মনে হচ্ছে, এমন করছে। মানে আরও তো পাঁচজন দেখলাম রয়েছে, এমনকি ওর বৌদিও রয়েছে, আরও অনেক মহিলারা রয়েছে। এইরকম কে করছে, এইরকম চিল্লানো, মানে সেই হরেক মাল দশ টাকা, হরেক মাল দশ টাকা। তারপরে সেই বাজারে মাসিরা দেখবে মানে সবজি নিয়ে বসে, কী ধরনের, তারা তো তার পেশার খাতিরে করে। তো এইরকম চিল্লানোর কি প্রয়োজন আছে এটাই বুঝতে পারি না। মানে চিল্লিয়ে কি বোঝাতে চায়?
তো সেখানে নাচানাচি করছে, জল সইতে গেল, এমনকি যখন জল সইছিল তখনও কিন্তু আমরা দেখলাম না যে ও সেখানে ওই দূর থেকেই ক্যামেরাম্যান, দূর থেকেই ক্যামেরাম্যানের ভূমিকা পালন করছে আর কি, এইটুকুই দেখতে পাচ্ছি। ও তারপরে হচ্ছে বাস এসে গেছে বলে খুব আনন্দ, কারণ অনেক দূরে বিয়ে বাড়ি যাবে। এবং তারপরে হচ্ছে স্নান টান করে নিয়েছে। এবং সাজগোজটা দেখেছো, না কানে আছে না হাতে আছে, কিচ্ছু নেই। আর হাতগুলোকে বারবার, মেহেন্দি পরা হাতগুলোকে বারবার দেখাচ্ছে, দেখি ও কী মনে করাতে চাইছে জানি না, তবে হাতগুলো দেখতে ভীষণ বাজে লাগছে। আচ্ছা, শাখা পলা তো ওর জীবন থেকে উঠেই গেছে, বাদ দাও, মানে উঠিয়ে দিয়েছে নিজে থেকে, দু দুটো স্বামী থাকা সত্ত্বেও উঠিয়ে দিয়েছে, কিন্তু হাতে একটু চুড়ি টুড়ি এগুলো পরলেও না হাতটা একটু ভালো লাগে, বড্ড বেমানান লাগে হাতগুলো, এত বাজে লাগে দেখতে। তো সেক্ষেত্রে হাতে এই যে বিয়েবাড়িতে একদম মানে আমি সিম্পল সাজ, এই যে আমার সিম্পল লুক, তাতে বলবে আহা হা কি সুন্দর সিম্পল সাজে তোমার লুকটা কি সুন্দর, কিন্তু মোটেই ভালো লাগছিল না। ওকে বলো, ওর নাকি বলে ছাব্বিশ বছর বয়স, কিন্তু আরও যারা ওখানে ছিল সবচাইতে বয়স্ক ওকে লাগছিল। আরও যে কটা বৌদি টৌদি মেয়ে টেয়ে সমস্ত ছিল, তাদের তাদের থেকে সবচেয়ে বয়স্ক ওকে লাগছিল এবং সবচেয়ে বাজে ওকে লাগছিল। কারণ একটা মেয়ে যখন সধবা থাকে না, তখন তার প্রকৃত সাজই হচ্ছে শাঁখা সিঁদুর, প্রকৃত সাজই হচ্ছে শাঁখা সিঁদুর, কপালে একটা টিপ। যত হাজার টাকা হাজার হাজার টাকা দামের মেকআপ করুক না কেন, আসল সাজ হচ্ছে কিন্তু শাঁখা সিঁদুর একটা টিপ। ওর মুখটা কেমন ফ্যাকাশে লাগছিল, মানে না আছে মানে সিঁদুরের কথা বাদই দিই, না আছে একটা কপালের টিপ, না আছে যেটা মেয়েরাও অন্তত পরে। ও কি সাজতে চাইছে? অধবাদের সাজ কি এরকম হয় নাকি? মানে কপালের টিপ নেই, কানে দুল নেই, হাতে চুড়ি নেই, এরকম অধবারা হয়? আমি তো জানি এখন যারা উইডো হয় তারাও এই সমস্ত পরে, কারণ কোথাও কোনো শাস্ত্রে লেখা নেই যে স্বামী মারা গেলে পরে পড়তে হয় না। তো ওখানে তো ওর দু দুটো স্বামী জীবিত, সেখানে নাই বা মানলো, স্বামী হিসেবে নাই না মানলো, ওর কথা অনুযায়ী দুটো স্বামীই খারাপ, দুটো স্বামীই খারাপ, শুধু ও ভালো। তো সেক্ষেত্রে তোমার মানে আমি অবাক হয়ে যাচ্ছি ওর সাজ পোশাক দেখে। তো এবারে হচ্ছে আরেকটা কথা, যেটা হচ্ছে ছেলের ব্যাপারটা। ও তো খুব আনন্দ করছে, হা হা হি হি করছে, নাচ করছে, এক ঝলক নাচও দেখলাম। আর নাচ নাচ করতে করতে আবার দুবার ঘাম মোছা হয়ে গেল, মানে যে ঘামের অ্যাড দেয়। এবারে হচ্ছে নয় মিনিট এগারো সেকেন্ড, হ্যাঁ মনে পড়তে পারছি না, হ্যাঁ নয় মিনিট এগারো সেকেন্ড, যেখানে ও বলছে যে এখন ওরা খুব নাচতে নাচতে রাস্তা দিয়ে যাচ্ছে আর কি জলসইতে, তখন ও বলছে আমরা এখানে সবাই আছি, আমরা এখানে সবাই আছি। তখন কেউ একজন পাশ থেকে বললো, এই তোমার ছেলে কোথায়?
সেই মুহূর্তে কিন্তু ভিডিওটাকে ওকে কি বলবো কাট করতে হলো, কারণ কোনো উত্তর দেওয়ার মতো নেই। হয়তো ভিডিওটা অফ করে না সেই সিনেরই আবার দেখিয়েছে, হয়তো সেই মুহূর্তে অফ করে বলেছে জানো গো দিদি আমার ছেলেটাকে আটকে রেখেছে, কারণ সবাই তো সবটা জানে না, আর দুনিয়ার এমন কিছু ব্লগও বানায় না যে দুনিয়ার লোক ওর ব্লগ দেখবে, ঠিক আছে, এমন কিছু ব্লগ দেখায় না। আমার মা এসছে, তোমরা বাড়িতে, আমার বাড়িতে অনেকেই জানো যারা আমার শর্ট ভিডিওটা দেখেছো যে মাকে বাড়িতে নিয়ে এসেছি, কারণ মায়ের হাত ভেঙেছে, এখানে এনে ডাক্তার টাক্তার দেখানো হচ্ছে, মা তো বাড়িতে একা, তো আমি নিয়ে এসেছি, আমি গেছিলাম, তোমরা দেখেছো, অনেকেই ভিডিওটা দেখেছো। তো মাকে শর্ট ভিডিও আকারে দিয়েছিলাম আর কি। তো সেখানে আমার মাকে কালকে মা বলছে, মা জানে এমনি কন্ট্রোভার্সি করি, জানে কাকে নিয়ে করি না করি মা অত জানে না, ঠিক আছে। তো মা বলছে যে তার কালকে আমি ওই বসে বসে এই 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 গামলার ভিডিও দেখছিলাম, তো মাকে বললাম, মা বলছে এই মেয়েটা কে? আমি বললাম এটা একটা ব্লগার, একে নিয়েই ভিডিও করি আর কি। মা অত শত জানে না, মা জানে কন্ট্রোভার্সি করি, কী কন্ট্রোভার্সি অত জানেও না। দিয়ে মাকে বললাম দেখবে ওর ব্লগ, এই যেদিনকে সেই বললো ব্লাউজ ছোটো করতে হবে, এই করতে হবে, সেই করতে হবে, সেই ভিডিওটা আমার যেহেতু ডাউনলোড করা আছে, তো ওকে মাকে বললাম তাহলে দেখো, তাহলে দেখো। মা কিছুক্ষণ দেখার পরে বলছে ধুর কী ব্লগ বানায়, ভাল লাগছে না, একঘেয়ে ভাল লাগছে না। অথচ সে কিন্তু নতুন দর্শক, মানে সে নতুন দর্শক, মানে সে মানে কি বলবো তাকে চেনেও না, তার কেচ্ছা কেলেঙ্কারি কিছু জানেও না, কিছুই না। বলছে কী ব্লগ বানায়, ভালো লাগছে না দেখতে, এক একজনের ব্লগ দেখি কত ভালো লাগে। তো যাই হোক, মানে এটা এই সেন্সে বললাম যে ওর ব্লগের কোয়ালিটি অনুযায়ী বললাম, কোয়ালিটির কথা হিসেবে বললাম। তো আদার্স কথা নাই বা বললাম, মা ওইসব জানেও না, চেনেও না, ওকে দেখেও নি। মা বলছে কি সেই কি ব্লগ ভাল লাগছে না। আজকে আবার বললাম দেখবে বিয়েবাড়ির ব্লগ, একটুখানি দেখে বলছে কি সেই থেকে নাচই দেখিয়ে যাচ্ছে। তো যাই হোক সেক্ষেত্রে বাদ দাও, মানে এই রকমই যে যারা ওকে সাবস্ক্রাইব করে বা যারা ওকে ভালোবেসে দেখে ওর কথা অনুযায়ী, তারা ওই নোংরামই দেখতে চায়। তো এইখানে যখন ছেলে কই প্রশ্নটা আসলো, ওই জন্যই বললাম এই কথাটা যে সবাই কিন্তু ওকে চেনে বা সবাই ওকে জানে বা সবাই ওর আহামরি ব্লগ হয় যে সবাই ব্লগ মারফত জেনে যাবে বা কন্ট্রোভার্সিয়াল ভিডিও মারফত জেনে যাবে যে ছেলের পজিশনটা এখন কী সিচুয়েশানে দাঁড়িয়ে আছে বা ও কি বলেছে যে ছেলে নেবো না এই সমস্ত বলেছে, সেটা তো সবাই জানে না। তাই বিয়ে বাড়িতে যখন ও বলছে আমরা এখানে সবাই আছি, যখন যেই মুহূর্তে বলেছে, তোমাদেরকে বলে দিচ্ছি ন মিনিট এগারো সেকেন্ড। তো লেখাটা আমি যেহেতু মানে ওর ভিডিও একবার দেখলাম দেখলাম তারপরে যখন ভিডিও সিসি অন করে দিয়ে আমি লেখাগুলো মানে কথাগুলো পরিষ্কার শোনার জন্য, পাশ থেকে কে কী বলছে না বলছে সবটা শোনার জন্য আমি কিন্তু তোমাদেরকে আগেও বলেছি সিসি অন করে শুনি। তাই পাশ থেকে কেউ একজন ওকে বলছে এই ছেলে কোথায়, ব্যাস ওখানেই ভিডিও কাট, ন মিনিট এগারো সেকেন্ড। তারপরে ওই যে বললাম ও হয়তো মানে কি বলবো নিজের সাফাই দিয়ে ছেলের বর্ণনা দিয়ে আবার ওইখান থেকেই ভিডিও স্টার্ট করেছে, হ্যাঁ ওই দৃশ্যই করেছে অন্য দৃশ্য। তো সেক্ষেত্রে মানে একটা মায়ের সঙ্গে এই দুধের বাচ্চা, দুধের বাচ্চা হোক বা বড় বাচ্চা, খুব বড় হয়ে গেলে হয়তো মায়ের সঙ্গে সঙ্গে থাকে না। যেমন লাইফার বিয়ে হয়ে গেছে, তার মা এখনও পর্যন্ত আসতে পারেনি বিয়ে বাড়িতে, আগামীকাল মা আসবে শুনলাম, মানে বিয়ে থা মিটে যাওয়ার পর পিসি এসে হাজির হবে, জানি না কারণটা কি। তো সেক্ষেত্রে একটু বাচ্চা, এই যে দুধের শিশু, অন্তত দশ বারো পনেরো বছর পর্যন্ত কিন্তু মায়ের সাথে সাথেই বাচ্চা থাকে, সেখানে ও তো সোনা বাবা তো একদম ছোট, তো সেখানে তো মানুষ জিজ্ঞেস করবেই। হয়তো আশেপাশের কেউ, কেন পাড়া প্রতিবেশীরাও বিয়েতে যায়, তারা হয়তো জিজ্ঞাসা করেছে যে এই ছেলে কোথায়। যখন ও বলছে আমরা এখানে সবাই আছি, যেমন সেই বাড়ি থাকতে বলেছিল যে আমাদের ফ্যামিলি ফুল হয়ে গেল, শুধু বাপি নেই। আবার পরের দিন যখন বাপি এলো ঠাম্মির সঙ্গে দেখা করতে, আমাদের এখন ফুল ফ্যামিলি। ও ভুলেই যায় যে ও ছেলের মা, ছেলে ছাড়া একটা মা অসম্পূর্ণ, ছেলে কি মেয়ে, সন্তান ছাড়া একটা মা অসম্পূর্ণ, তার মা হওয়াটাই বৃথা। তো সেক্ষেত্রে তোকে ছেলে কোথায় জিজ্ঞেস করলো, তুই কি উত্তর দিলি রে? ছেলেকে রেখে আমি আরেকটা বিয়ে করে এখন আবার ফুর্তি করতে এসেছি, তাকেও ছেড়ে দিয়েছি, সেই উত্তর দিলি না? সেটা তো কখনোই ও দেবে না, কারণ ও হচ্ছে মিথ্যের রানী, চট জলদি, সে চট জলদি রেসিপি হয় না, ও চট জলদি মিথ্যে বলতে পারে। মানে পাঁচ মিনিটের রেসিপি আমি খুব দেখি ওগুলো ছেলেকে টিফিনে দিতে হয় বলে, তো পাঁচ মিনিটের রেসিপি ও হচ্ছে পাঁচ মিনিটও লাগবে না, পাঁচ সেকেন্ডও লাগবে না, ওর হচ্ছে মিথ্যে বানিয়ে উত্তর দিয়ে দেবে। সেই জন্যই ভিডিওটা ওখানে কাট করলো। আর এই ছেলে কোথায় এটা আমি শুনতেও পেতাম না, প্রথমবার যখন ওর ভিডিও দেখেছি আমি শুনতে পাইনি। ওই সিসিটা অন করে তোমরা শুনবে, আমি জাস্ট স্ক্রিনশটটা দিয়ে দেবো লেখাটা, তাহলেই বুঝতে পারবে এই ছেলে কোথায়, ওকে জিজ্ঞেস করছে। তাই ছেলে কোথায়, ছেলে কেমন আছে, ছেলে এখনও ছেলের প্রশ্ন, যেহেতু বিয়েবাড়িটা এখনও পুরো বাকি, সবে তো গায়ে হলুদ কমপ্লিট হলো, তোকে এখনও এই ছেলে নিয়ে কিন্তু অনেকে প্রশ্ন করবে এবং সারা জীবন প্রশ্ন করবে। একদিন ছেলে এসেও কিন্তু আঙুল তুলবে যে সেই দিন এমন কি হয়েছিল, বাবা তোমার সঙ্গে এমন কি অত্যাচার করেছিল যে তুমি আমাকে ছেড়ে আমার মায়া ত্যাগ করে চলে এসেছিলে। সেদিনের জন্য উত্তর রেডি রাখিস, সত্যি মিথ্যা মিলিয়েই রাখিস, ছেলেকেও জানি মিথ্যে বলেই বুজুম বাজুম দিবি। তো যাই হোক, অবাক লাগে আর কি আর কি। তো একজন জিজ্ঞেস করলো যে এই তোর মা আসেনি, একজন জিজ্ঞাসা করলো, সেই নাচের মধ্যেই চলছে কিন্তু, এই তোর মা আসেনি? তখন ও উত্তর দিল মা কালকে আসবে, কালকে আসবে। মানে আজ বিয়ে কমপ্লিট হয়ে যাবে, মানে গায়ে হলুদ হয়ে গেল, ও মানে দধিমঙ্গল হয়ে গেল, গায়ে হলুদ হয়ে গেল, সেই দিন বলছে মা কালকে আসবে। মানে বিয়ে বাড়ি বিয়ে হয়ে গেল, মানে সিঁদুর দান হয়ে গেল, মানেই তো বিয়ে হয়ে গেল, এবার বাকি রয়েছে কি বউ ভাতটা। ও আচ্ছা, মা তাহলে বউ ভাত খেতে আসবে। আচ্ছা পিসি ভা ভাইপোর বিয়ে, সে কেন এত দেরিতে? হুম, মানে এইটা আমার আমার অবাক লাগছে যে অমাবস্যা বাড়িতে কি করছে, অমাবস্যা একা বাড়িতে কি করছে, তার বাবাও চলে এসেছে, বললো বাবা চলে এসেছে বিয়ে বাড়িতে, শুনলাম ওই তো বাবা চলে এসেছে, সব গল্প হচ্ছে ওখানে। বাবাকে দূর থেকে এক ঝলক দেখালো, ভালোভাবে বুঝতে পারলাম না। যখন বললো বাবা চলে এসেছে, অন্য কাউকে তার বাবা বলবে না, বাবা চলে এসেছে গামলাই বললো, তাহলে ওর মা কেন আসেনি? আর যখন সবাই প্রশ্ন করলো মা কোথায় রে, তাহলে বললো মা কালকে আসবে। ও উত্তর দিল মা কাল আসবে। বাবা আলাদা আসলো, তার আগে মেয়ে বৌমা ছেলে আসলো, মেয়ে বৌমা একসাথে আসলো, ছেলে পরে আসলো, বাবা চলে এলো। অথচ যে বাড়ির মেয়ে, ও তো ওই বাড়ির মেয়ে, মামার বাড়ি মানে তো ওটা অমাবস্যার বাড়ি, সে ভাইয়ের বাড়ি হোক দাদার বাড়ি হোক বাপের বাড়ি। তো সেক্ষেত্রে বাড়ির মেয়েই বিয়েতে নেই, এমনকি ওর যে সেই মাসিগুলোকে দেখাতো সেই মাসিগুলোকেও তো দেখালো না। মানে কেমন বিয়ে হচ্ছে সেটাই বুঝতে পারছি না। শুধু কি পাড়া প্রতিবেশীদের নিয়েই হচ্ছে? আর বুঝতে পারছি যে প্রতিবেশী দিদি পাড়া প্রতিবেশীদের নিয়েই হচ্ছে, আর এই গামলা গিয়ে সাত দিন আগে থেকে গিয়ে বসে রয়েছে। নালে শুধুমাত্র কি বউ ভাতের নিমন্ত্রণ? শুধু বউ ভাতের জন্যই নিমন্ত্রণ হয়েছে? হুম, বুঝতে পারছি না তো ঠিক। তা আরেকটা প্রশ্ন হচ্ছে, বিয়ে বাড়ি এত আনন্দ মজা, সেখানে অমাবস্যা বাড়িতে একা বসে বসে কী করছে? সেই স্কুল ড্রেস সেটা ভাঁজ করছে এখনও? কি জানি, অমাবস্যার ভিডিও দুদিন ধরে দেখা হচ্ছে না, ওই জন্য বুঝতে পারছি না। একবার কালকে টাইটেল দেখলাম যে বিয়ে বাড়ি যাবে বলে বন্ধু এসে গেছে, পরশু দিন দেখেছিলাম, কাল আর দেখা হয়নি। যেহেতু মেয়ে নেই ওখানে, ওর আর মিনমিন মিনমিন করে ভিডিও আমি আর কি দেখি, শুনতেই তো পাই না অর্ধেক কথা। তো সেক্ষেত্রে দেখে দেখে ভিডিওর কথা বুঝতে হয়। তো সেক্ষেত্রে আমার একটা প্রশ্ন, অমাবস্যা ফাঁকা বাড়িতে কি করছে? নাকি বাড়ি পাহারা দিচ্ছে, নাকি অন্য কিছু? অন্য কিছু মানে ওর কমেন্ট বক্সে দেখেছিলাম কেউ নেই বাড়িতে, তোমার বন্ধু নেই বাড়িতে, তুমি কি কাউকে ডেকে তো যাই হোক আমি জানি না, ওটা কমেন্ট বক্সে দেখেছি। বাট আমার প্রশ্ন যে বিয়ে বাড়িতে এত হইচই, বিয়ের মানে বিয়ে বাড়ি বিয়ের দিনটাই কেটে গেল, আসল বিয়ে, তাহলে বউ ভাতে আর কি আছে? তো সেখানে সে বাড়িতে বসে কি করছে, কি করছে, কি করছে? তো চলো যাই হোক, অনেক প্রশ্ন অনেকের মনে, নিজেরা নিজেরাই উত্তর ঠিক করে নাও। তো যাই হোক চলো ভিডিওটা এখানেই শেষ করি। নেক্সট ভিডিওতে আবারও আসবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।